হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি ভালো আছি। তো এখন বাজে 11টা, সবাইকে জানাই গুড আফটারনুন। তো এখন রান্নাবান্না হচ্ছে, বাইরেই করছি রান্নাবান্না উনুনে। ওই শাশুড়ি মা রান্নাবান্না করছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তার আগে দেখতে পাচ্ছ এদিকে থালার মধ্যে নিয়ে নিয়েছি তরমুজ, তরমুজ খাবো। প্রচুর গরম পড়ছে, তো তোমাদের ওখানে কেমন গরম পড়ছে তোমরাও কমেন্টে জানাও। আর এই গরমের মধ্যে ভাবলাম তরমুজ খাওয়া যাক। সবাই ফ্রিজ থেকে বের করেছি, খুব ঠান্ডা, মুখে দেওয়া যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা। খুব মিষ্টি আছে, দেখো পুরো লাল টকটকে। আর তরমুজ লাল টকটকে না হলে খাওয়া মানে খেতে ইচ্ছে করে না।
বাদ দিলে তো ইয়ের ইয়ে তিরিশের ইয়ে মাল বাজারে।
এই তরমুজগুলো তো তোমাদেরও কাদের কাদের ভালো লাগে তোমরাও জানিও কমেন্টে। খুব মিষ্টি আর খুব ঠান্ডা, মুখে দেওয়া যাচ্ছে না। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি উনুনে কি কি রান্না হচ্ছে। চলো চলো
চলো তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না হচ্ছে বাইরে উনুনে। তো এদিকে দেখতে পাচ্ছ মাছ ভাজা হচ্ছে। এইটা কি মাছ? এটা হচ্ছে কাঠভোলা। তো আজকের মা রান্না করছে বাইরে উনুনে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড, আর এত গরম পড়ছে বলার বাইরে। তো তোমরাও কমেন্ট বক্সে জানিও তোমরাও কোথা থেকে ভিডিওটা দেখছো আর তোমাদের ওখানে কতটা গরম, মানে গরম না রোদ পড়ছে আর গরম পড়ছে, তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ মৌটি মাছও আছে আর কাঠভোলাও আছে, ভোলা মাছও আছে। তো এগুলো সব মা ভাজা করছে, মা ভেজে দিলে তারপর আমি বসে রান্না করব। তো চলো আমি তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি। আমাদের পুকুরের জলের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। চলো এই দেখতেই পাচ্ছ জলের কালার একদম পাল্টে গেছে, এতটা গরম পড়ছে তার মধ্যে জলের কালারও পুরো পাল্টে গেছে, পুরো লাল হয়ে গেছে। তো তোমরা কমেন্টে একটু জানাও জলের মানে জল মানে পুকুরের জলটা যদি ভালো করতে হয় তাহলে কী কী দিতে হয় পুকুরের জলে, তোমরা কমেন্ট বক্সে জানিও। তো এগুলো হচ্ছে কাঠ, আজকে কাঠ দিয়ে বাইরে উনুনে রান্না হচ্ছে। বেশি কাঠ নেই, এই অল্প কটাই কাঠ। তো মাছগুলো ভেজে নিচ্ছে, মাছই আজকে রান্না হবে। তো ভাত দেখতে পাচ্ছ এদিকে ভাত হয়ে গেছে। তো আজকে মা রান্না করবে মনে হচ্ছে বসে। তো চলো তোমাদেরকে আমি আরেকটা জিনিস দেখাবো। আমাদের গেটের সামনে কত সুন্দর ফুল হয়েছে, তো চলো দেখা।
ওই দেখতে পাচ্ছ, ওই দেখো কত সুন্দর করে ফুলগুলো ফুটেছে। দাঁড়াও আমি তোমাদেরকে হাত দিয়ে দেখাচ্ছি। এই দেখো খুব সুন্দর লাগছে না কালারটা, পিঙ্ক কালার, হালকা পিঙ্ক, একটু ডিপ পিঙ্ক, খুব সুন্দর লাগে। এই ফুলের নাম তোমরা জানো? তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে জানাও। এটার নাম হচ্ছে গেট ফুল। তো এটা সুন্দর করে গেটের মধ্যে যদি সুন্দর করে সাজাতে পারে খুব সুন্দর লাগে গেটটা। তো তোমাদের কেমন লেগেছে ফুলটা কমেন্টে জানিও।